চ্যালেঞ্জ ইউ কোন মায়ের দুধ খাওয়া সন্তান দিতে পারবে না কারণ কাজ একটু আদ্যু জানে একটু আদ্যু সবার মতো অনেকটা না একটু আদ্যু আরে ভাই আমার সামনে বসে থাকবে কাজ হবে তারপর বাড়ি যাবে এত বড় চ্যালেঞ্জ ইউটিউব জগতে কেউ দিতে পারলে আমি তার কাছ কাজ শিখবো

তাবি зат ষষ্ঠ খন্ড 29 পৃষ্ঠা প্রথম তাবি আল্লামা রুহুল আমিন সাল্লাল্লাহু আলাইহি কাজ করলে কাজ হবে না এরকম আমার জানা নেই আমি আপনাকে বলছি দেখেন কাজ করলে কাজ হবে না এরকম কিছু নাই বিতনির দুনিয়া বলে جبتু আবিষ্কার হয়নি আপনি বুঝতে পারছেন না আপনি বুঝতে চাইছেন না বসি করুন নামাজের পর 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 প্রত্যেকটা বিধি লিখছি তারপরেও আপনাদের হুঁশ হচ্ছে না ভাই আমি নিয়ে বলছি দেখেন গোল দাগ করেন লাল মানে কেশর কালি কেশর একটু গোলাপ পানি একসঙ্গে করে দেবেন দেওয়ার পরে আপনি পানিতে ভিজিয়ে দেবেন যে বাবা লাল কালি হচ্ছে একটা রং তৈরি হয়েছে আমি দিয়ে দিলাম এটাকে দেখেন লক্ষ্য করে আমি আপনাকে নিয়ে কলম রহমার দয়া কালারের এতটা এতটা পাওয়ার এতটা যেটা আপনি কল্পনা করতে পারবেন না যা আপনার কল্পনার বাইরে যেটা আপনি চাইছেন না যেটা আপনার ক্ষমতা নেই তার বাইরে আল্লাহ পাকের কালাম আপনি বুঝতে পারছেন না হুজুর কখন লিখবো কোন সময় লিখবো তার আগে একটা কথা বলি দেখেন ওই যে ফেসবুকে দেখবেন বিভিন্ন রকমের এক আমার নামে আমার নাম গুরু আমার নাম গুরু সুমন গুরু বিজয় গুরু অমুক গুরু মানে মানে গুরু গুরু নিউজ বাংলা ফেসবুকে পেজ নেই যদি কেউ কাউকে কোন টাকা দেন তাহলে তার জন্য আমাদের আমি আমার চেম্বার আমাদের দরবার কলকাতা রেজার্ট অবশ্যই কোনো দায়ী থাকবে না সেটা আপনি আপনার জন্য দায়ী মিথ্য কথা বলবেন না ভিডিও কলে আমাকে দেখেছেন আমার সঙ্গে ভিডিও কলে 10 মিনিট কথা বলেছেন আপনারা সমস্যার কথা আমার সঙ্গে 10 মিনিট কথা বলেছেন কি যদি না বলেন আল্লাহ হাফেজ ভালো থাকে বল নাম দেবেন না খোদা পাকের kalam আপনাকে ঠকাতে শিখিনি আপনাকে ঠকাতে আসিনি আল্লাহর kalam আপনার উপকার না করতে পারলেও খোদার kalam আপনাকে মানে ক্ষতি করবে না ওয়ালিকুল্লিন ওয়াজহাতুন হুয়া মুআল্লিহা কষ্ট করে কোন করে আই냐면 তকুন ইয়াকলিকুমুল্লাহ জামিয়া তারপরে লেখেন না ইনহু আলা রজিহি লাপাদি আপনি পারেন না আপনি আপনার ইমাম সাহেবের কাছ থেকে লেখেন আপনি পারেন না আপনার মানে আশেপাশে কোন কবিদের কাছ থেকে লিখে আপনি পারেন না কোন হুজুর পীর কেবেলা কারোর কাছ থেকে লিখে ভাই লেখ আপনি কে উপরেনা নিয়ে বলছি পৃথিবীর কোন কবিরাজ কোন তান্ত্রিক কোনো ওজা কোন আলেন সাহেবের কাছে আপনাকে যাওয়া লাগবে না যাবার আপনাকে আপনার কোনো প্রয়োজন হবে না আপনি আল্লাহ হয়ে যান বাদী সে মানব দিয়ে চিন্তা করে খোদা ও খোদা আমি কি ভালো মানুষ আমি কি তোমার ভালো বান্দা যদি আপনার মনে মনে হয় যে হ্যাঁ আমি আপনার আল্লাহ আপনার ভালো বান্দা তারপরে তারপরের দিন আপনি করেন দেখেন খোদা পান যদি চাই তো দয়ার অহমার করম হয় কিনা বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না বুঝতে চাইলে অনেক কথা আর বুঝতে না পারলে অনেক কথা আমি আপনাকে নিয়ে বলবো আমি আপনার সঙ্গে কথা বলবো মূল কথা হচ্ছে ইন্নাহু আলা রাজিহি লাকাদির কেউ আপনার থেকে মানে ছেড়ে চলে গেছে কেউ আপনার কাছে আসছে না যার সঙ্গে আপনার বহুদিনের সম্পর্ক আজকে মনে হচ্ছে সে আপনাকে চেনে না যার সঙ্গে চিরজীবন আপনি আপনি অনেক দিন থেকেছেন

যারা বিশাল বিশাল কাজ দেয় তাদের সঙ্গে কথা বলে তাদের কথা বলে আগে সব গ্যারান্টি কাজ সবগুলো করে আসেন করে আসার পরে যদি না হয় যদি হয়ে যায় আমি দোয়া করব যেন হয়ে যায় আল্লাহ তুমি রহমার করম করো যে যে উদ্দেশ্য নিয়ে যেখানে যোগাযোগ করেছে খোদা সে ঠকা কাজ করো ওই টাকা দিয়েছে ওই কথা বলেছে ওই কাজ দিয়েছে তার ওসিলা করে তার উপরে রহমার করম করো মনের শান্তি আল্লাহ মানুষ বড় কষ্ট নেই আমাদের সঙ্গে যোগাযোগ করে মানুষ বড় আশ্বাস নেই আমাদের সঙ্গে কথা বলে জানি হুজুরের সঙ্গে কথা বলছি ঠিক হয়ে যাবে জানি হুজুরের কথা বলছি আমার সমস্যা সমাধান হয়ে যাবে ভাই রে আমি নেই বলবো দেখেন কিন্তু মানুষ মানুষকে ঠকায় সব জায়গায় ঠকে গিয়েছে সবাই আপনার টাকা মেরে দিয়েছে তারপরে কার উপায় যেতে হবে আমার কাছে আসলে দশ টাকা খরচ আমার চ্যানেল দেখি এই কাজটা করে সৌদি আরব দুবাই বাংলাদেশ সেখানে চলে গেছে যাক আপনি ঘরে বসে থাকবে চোখের পানি তার জন্য ফেলবেন না খোদা খোদার কাছে শাহী দরবারে আল্লাহর মানে আল্লাহর রহমতের দরবারে ফজরের আগে ফজর তা মানে তাহাজ্জুদের পরে সুবহে কাজী সুবহে সাদিক এই সময় আল্লাহর শাহী দরবারে কাঁদো খোদা তুমি রহম আর করম করো তুমি যদি রহম না করো আমার রহম হবে না তুমি যদি করম না করো আমার করম হবে না তুমি যদি আমার আমার কাছে না ফিরিয়ে দাও পৃথিবীর কোন শক্তি নেই আমার কাছে ফিরিয়ে দেবে ভাই রে আল্লাহর কাছে বলবে না কার কাছ বলবে রে যদি আল্লাহ ছাড়া কারো কাছে থেকে যদি পেয়ে যাবো পেয়ে এসো যদি না পাও পৃথিবীর কোন বাপ তার বাপ যদি কোন সৃষ্টি কথা তোমাকে না দিতে পারো আমার আল্লাহ তোমাকে দেবে ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি খোদা যেটা পারে সৃষ্টিকর্তা আমার আল্লাহ যেটা পারে সেটা পৃথিবীর কেউ পারে না পৃথিবীর কোন সৃষ্টি পারে না যা স্রষ্টা পারে কেশর জাফরানকারীতে সুন্দর করে লিখবে লেখার পরে এটাকে লেখা পরে এটা সামনে লেখার সময় পাঁচটা ধূপ সামনে জ্বালিয়ে নেবে আর আর ওটাকে নেওয়ার পরে সুন্দর করে সুন্দর করে ওই তাবিজটাকে ওর লিখবে নামটা কিভাবে লিখবে আমি স্ক্রিনে দিয়ে দিছি যাকে বস করছো যাকে কাছে আনতে চাইছো তার নামটা আগে তোমার নামটা পরে তারপরে কে তারপরে কে জলদি হাজির সাহ জলদি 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 কাজের সহজ পৃথিবী যেখানে থাকটা কেন বেঁচে থাকলে যোগাযোগ করবে বেঁচে থাকলে চলে আসবে আমি এত কথা বলতে চাইছি না ভাই টোটাল ইউটিউব জগতে লক্ষ্য করেন আব্দুল হারিসের মতো চ্যালেঞ্জ ইউ কোন মায়ের দুধ খাওয়া সন্তান দিতে পারবে না কারণ কাজ একটু আদ্য জানে একটু আদ্য সবার মতো অনেকটা না একটু আদ্য আরে ভাই আমার সামনে বসে থাকবে কাজ হবে তো বাড়ি যাবে এত বড় চ্যালেঞ্জ ইউটিউব জগতে কেউ দিতে পারলে আমি তার কাছে কাজ শিখব এত সহজ কথা বলছি না আরে ভাই কাজ শিখে বসে রয়েছি হুজুর আজ জীবিত রয়েছে না পারলে হুজুরের কাছে নিয়ে যাব পীর সাহেব কে বেলা আর গুরুজি এনতে কাল করেছে বাদ দাও পীর সাহেব কে বেলা যার তরিকা তরিকা আর যার তরিকায় খেলা প্রাপ্ত যার তরিকা অনুযায়ী আজ আমি ব্যাগ করছি জীবিত রয়েছে অসুস্থ মানুষ দুয়ার একটা আমি আপনাকে নিয়ে বলবো তবে লেখার পরে সুন্দর করে ধূপের ওপরে শুকিয়ে নেবে। তবে ফোল্ড করে করার পরে ভারী জিনিস চাপা দেন অতিরিক্ত ভারী যত ভারী তত দ্রুত যোগাযোগ করবে যত ভারী তত দ্রুত আপনার কাছে চলে আসবে যত ভারী তত দ্রুত আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে বুঝতে পারেন না বুঝতে চাইছেন না আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলি তো সবাই মনে করেন হুজুর ওই একই মানে একই ক্যাসেট রোজ চালায় একই ক্যাসেট নয় আল্লাহ বানাহ সবাই আমার জন্য দুয়া করবেন আমি আজকে আমার গাড়ির চাবি পাচ্ছি না আল্লাহ আমি যেন চাবিটা পেয়ে যাই লাইলা হাইল্লা আন্তা শো ভা আঁকা ইন নুকুন তুমি না জল নিবে কমেন্ট দেখবেন ইউনুস আমি পেয়ে যাব। আপনারা দুয়া রাখেন আমি পেয়ে যাব ইনশাআল্লাহ লাইলা ইল্লা আন্তা শো হা আঁকা ই খোদা রহমান করম কর আমি যদি গাড়ির চাবি না পাই অনেকটা দূরে বাড়ি আমাকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে হুজুরের জন্য করবে না আমি তোমাদের জন্য এত কষ্ট এত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও দেখি সব থেকে বড় কথা আমি চোটকা বলি না আমি মন্ত্র বলি না আমি কোন মন্ত্রী মানে শুরু হতা সব বিদ্যা যেখানে শেষ খোদার ওখান থেকে শুরু হয় এটা আপনি জানেন তো এটা আপনি বিশ্বাস করেন তো আরে ভাই যারা অবলম্বী না তারাও বিশ্বাস করে তুমি কেন করবে না আর না করলে যেখানে বিশ্বাস হয় সেখানে কাজ করো আর যেখানে বিশ্বাস হয় না ওখানে কাজ করো না আজকের আলোচনা এই পর্যন্ত করব কমেন্ট বক্সে লিখবেন আসসালাম